আজকে ছিল আমাদের মসজিদের হুজুরের আমাদের বাসায় দাওয়াত, তো সেই দাওয়াতের জন্য আজকে কিছু ছোট্ট আয়োজন আছে, তো সেগুলাই আপনাদের সাথে শেয়ার করব। ওটা না টেনে পুরোটা দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এই যে জামাই সকাল সকাল কতগুলা চিংড়ি মাছ আনছিল, এই যে হুজুরের দাওয়াত এই কারণে আর নিয়ে আসছিল এক কেজি গরুর মাংস। তো হুজুরের জন্য শুধু রান্না করে দিব, টাটকা টাটকা মাংস নিয়ে আসছিল। তো এইগুলাই আজকে কুটে বাইছে সুন্দর করে পরিষ্কার করে রান্না বান্না বসিয়ে দিব। আর রান্না করব মুরগির মাংস দিয়ে টিক্কা বানাবো, সাথে মুরগির মাংস তো আছেই, তো আর রান্না করব পোলাও। তো চিন্তা করলাম দুপুর টাইমে হুজুরে এগুলাই দিব আর কি, পরের খাওয়ার দাওয়ার এগুলাই দিব, তারপরে রাতে যা সিম্পল খাবার দেওয়ার আছে তাই দিব। আমাদের মসজিদের হুজুর আবার এত ভারী খাবার খেতে চায় না, সে সবসময় বলে দেয় শাকসবজি দিলেই বেশি ভালো হয়। তারপরও হুজুরের একদিনের জন্য দাওয়াত আসে, তো এই শাকসবজি দিয়ে তার হুজুরে খাওয়ান দেওয়া যায় না, এই জন্য একটু ভালো মন্দ রান্না করার চেষ্টা। আর এদিকে আমি আদা রসুন আর এই যে ময় মশলা যা আছে, মানে দারচিনি, এলাচ, জয়ফল, জয়ত্রী এগুলো সব বেটে নিছি নিজের হাতে, এই যে পাটা দিয়ে। তো এগুলাও একে সাইড করে রেখে দিলাম। আর অনেকগুলা পেঁয়াজ কেটে নিছিলাম, তো সেগুলো আর এই যে মুরগির মাংস ছিল সেগুলা টিক্কা বানানোর জন্য পানি দিয়ে ছোলা বুট আর দুইটা আলু দিয়ে এই যে মাংস সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিছি। আমি একটা আপুর আর ব্লগে দেখছিলাম আলু দিয়ে নাকি টিক্কা বানালে অনেক ভালো হয়, তো সেইভাবে বানানোর জন্য আর কি রেডি করে নিছি, এখন বসিয়ে দিলাম। টিক্কার মাংসটা সিদ্ধ হতে থাক, প্রথমে আমি গরুর মাংসটা বসাই দেই, কারণ গরুর মাংসটা হইতেই তো একটু সময় লাগে। তারপরে মুরগির মাংসটা বসাবো, আর মুরগির মাংসটা হওয়ার পর পোলাও রানবো, তারপরে টিক্কা ভাজবো। আরো রাতে কি রাতের জন্য কি খাবার দিব সেগুলা রেডি করব, কারণ দুপুর টাইমে একবারে রেডি করে রাখবো, রাতে শুধু ভাত রেঁধে দিব। এদিকে আমার গরুর মাংস বসাইতে বসাইতে আমার জামাই গেছিল একটু বাহিরে, তো তার কাণ্ড কারখানা, তো বাহিরে গেছিল শুধু শসা, লেবু, টমেটো আনতে। তো তার নাকি ইলিশ মাছ অনেক পছন্দ হয়েছে মাছগুলো আর কি, তো দেখে কতগুলা এখন ইলিশ মাছ নিয়ে আসছে। এখন আমি এই ইলিশ মাছ কখন কাটবো, তো গরুর মাংসটা আর কি বসাই দেই, বসাই দেওয়ার পরে তারপর আর কি মাছগুলা কাটবো। রান্নার সময় মাছ নিয়ে আসছে, এই কারণে রাগ করবো দেখে এখন আমার জামাই নিজেই বের করে দিচ্ছে, বলতেছে আমি বের করে দেই, তুমি ভিডিও করবা নাকি করো। তো এই যে শসা, টমেটো, লেবু এগুলা সবকিছু নিয়ে আসছে, আর এই যে সব ঢেলে দিতেছিল, বলতেছিল তুমি সুন্দর করে ভিডিও করো আমি বের করে দেই। তো এই যে মাছগুলা, এগুলো এখানে অনেকগুলা মাছ ছিল, প্রায় বারোটা না তেরোটা মাছ আর কি। আর মাছগুলা সাইজে একটু ছোট কিন্তু খেতে অনেক মজা, আর অনেক সুন্দরী মাছগুলা ছিল, গোল গোল টাইপের, গোল গোল। তো ইলিশ মাছ আবার অনেক ভালো লাগে, তো আমার কাছে তো অনেক ভালোই লাগে। তো আমার জামাই বলতেছিল মাছ এইভাবে রেখে দাও, কারণ ইলিশ মাছ তো এইভাবে রাখলেও অনেক মজা লাগে। তো আমি বললাম না দেরি হয় হোক, দুই চুলায় তো দুইটা বসাই দিছি, টিক্কার মাংস আর গরুর মাংস। এখন তো এমনিতেও চুলা খালি নাই, তো আমি এই সুযোগে মাছগুলো কেটে নিয়ে আসি, কারণ ইলিশ মাছ তো আর কাটতে সময় লাগে না, শুধু আঁশগুলা ফেলিয়ে দিব, আর ওই যে যা পাকনা পুকনা আছে এগুলা ফালাবো, কাটবো না আর কি। একটা মাছ সুন্দর করে আমি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে এই যে আমার জামাইরে আর কি মাছটা ভেজে দিব ভালো করে, কারণ আজকে সকালের নাস্তা কাউরি খাওয়া হয় নাই। সকালবেলা ভাত রান্না করছিলাম, তো খাওয়ার মতো তেমন তরকারি ছিল না, তরকারি একটু আছে আর কি, শুধু তরকারি আমার জামাই আবার খাইতে চায় না, একটু ভাজা ভোজা হলে খাইতে চায়, তো একটা মাছ ভেজে দিব। আর এদিকেই তো আমার এই যে মাছগুলা সবগুলা কাটা হয়ে গেছে, এখন আমি শুধু প্যাকেট প্যাকেট করে রেখে দিব, কারণ ইলিশ মাছ আজকে তো আর রান্না করব না, সবগুলা মাছই রেখে দিব। আর এদিকে এই যে আমার গরুর মাংস কষানো হয়ে গেছে, এখন দুইটা আলু দিয়ে দিব আর কি গরুর মাংসের মধ্যে, কারণ গরুর মাংসের ঝোল খেতে অনেক ভালো লাগে, আর আলু তো আরো বেশি ভালো লাগে। তো দুইটাই আলু দিব, বেশি আলু দিব না, একটু ঝোল ঝোল করবো। আর আর মুরগির মাংসের মধ্যে কোনো আলু মালু কিচ্ছুই দিব না, শুধু মুরগির মাংসটা ভুনা করব আর একটু রসা রসা করব। এই যে মুরগির মাংসটাও বসাই দিলাম, এখন এটা কষতে থাকুক। আর এদিকে যে মাছগুলা প্যাকেট প্যাকেট করে ফ্রিজে রাখতে থাকি। মুরগির মাংসটা আমার ভালো করে একেবারে কষানো হয়ে গেছে, কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিছি। আর এখন হালকা করে একটু ঝোল দিয়ে দিব, হালকা হালকা ঝোল রাখবো, একেবারে তো শুকনা শুকনা আর খাওয়া যায় না। গরুর মাংস মুরগির মাংস নামিয়ে নিয়ে এখন আমি এই যে পোলাওটা বসিয়ে দিছি। আর এই যে টিক্কার মাংসগুলা বেটে নিব আস্তে আস্তে। মাংসগুলো এত সুন্দর হয়েছিল, মানে সিদ্ধ অনেকক্ষণ ধরে করছি তো তাই সুন্দর হয়েছে। আর এই যে বাটাও অনেক সুন্দর হয়েছে, তো আমি সুন্দর করে এগুলাকেও বেটে নিব এখন। টিক্কার মধ্যে যে এক্সট্রা আরো মশলাপাতি দেওয়া লাগে, মানে আমি আদা রসুন এইগুলা তো আর দিইনি গে, তো এইগুলা আর কি দিব এখন। ওই যে আগে যে বেটে রাখছিলাম তো সবগুলো আর কি একটু একটু রেখে দিছিলাম, ওইগুলো দিয়ে দিলাম। আর এখানে রাঁধুনি টিক্কা মশলাটা সেটাও দিব, তো দিলে আর কি তারপরে যেভাবে বানাবো সেভাবে শেপ দিয়ে নিব। এখানে আমি রাতের জন্য করব করলা ভাজি, ওই যে হুজুরে দেওয়ানোর জন্য করলা আনছিল সাথে। আর ওই যে চিংড়ি মাছগুলো প্রথমে যে দেখাইলাম সেই চিংড়ি মাছগুলা কেটে নিছিলাম, তো বেশি করে চিংড়ি মাছ দিয়ে আর কি করলা ভাজি করব রাতের জন্য, আর মুরগির তরকারি দিব রাতে। তো এই কারণে এই যে করলা ভাজিটাও করে নিব আলু দিয়ে। আমার এই যে টিক্কাগুলো সুন্দর সুন্দর করে আর কি গোল গোল করে নিছে, আর কি যে সুন্দর হয়েছে কি আর বলবো, অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। আমি এই যে করলা ভাজির মধ্যে আলু দিয়ে দিছি, তো আলুগুলো একটু ভালো করে কষায় তারপরে দিয়ে দিব করলা। তো এখন করলাটা ভালো করে ভাজা ভাজা করে তো হয়ে গেল আমার করলা ভাজি। খেতে কিন্তু দারুণ হয়েছিল করলা ভাজিটা, অনেকদিন পরে করলা ভাজি খাইছি। সবার শেষে ডিমের মধ্যে চুবায় চুবায় ভেজে নিব টিকা। তো টিক্কা ভাজলে আমার রান্না শেষ, এখন খাওয়া দাওয়া করব। প্রথমে হুজুরের দেওয়ার জন্য খাবার দাবার সব একে একে বেড়ে নিব, তো বাড়া ভরা করা, তারপরে হুজুরের খাবার বিদায় দিয়ে তারপরে আমরা খাবো। তো আমার ছোট বোনও কিন্তু আসছিল, ওরে বলছিলাম আসতে একটু কাজে, তো ওইও আসছিল। তো এখন হুজুরের খাবার দাবার দেওয়ার পরে তারপরে আমরা সবাই মিলে একসাথে খাবো। তো টিফিন কারির মধ্যে হুজুরের খাবারটা সুন্দর করে বেড়ে দিলাম, এখন জামাই নিয়ে যাবে, তারপরে আমরা দুই বোন মিলে আর এই যে বাচ্চা কাচ্চা নিয়ে একসাথে একসাথে খেতে বসছি। খাওয়া দাওয়া করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, পাশে থাকলে তো অবশ্যই পাশে পাবেন। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।